নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে দুপুরবেলা আমার pigeon ফার্মে, pigeon ফার্মে খাবার দেওয়ার জন্য। যেহেতু আমি এক টাইম খাবার দিই, আমি ঠিক সাড়ে তিনটা থেকে চারটের মধ্যে খাবার দিই। তো এখন বাজে পৌনে চারটা, তাই pigeon ফার্মে চলে এলাম ওদেরকে সবাইকে খাবার দেওয়ার জন্য। সকালবেলা একটা খাবার দিই যাদেরকে, যাদের বাচ্চা থাকে ওদেরকে একমাত্র সকালে খাবার দিই, না হলে সব পায়রাগুলোকেই এক টাইম করে খাবার দিই আমি। বিকেলে ঠিক সাড়ে তিনটা পৌনে চারটার মধ্যে খাবার দিয়ে দিই, তারপর আমি আমার কাজে যাই। তো চলে এলাম খাবার দেওয়ার জন্য। খাবার দিতে দিতে কিছু ভিডিও বানাচ্ছি। আমার এইখানে দেখছেন একটা ইয়েলো মুখী একটা pigeon, যেটা আমি পেয়ার করেছিলাম ফার্স্ট জানুয়ারি, মানে নতুন বছরে আমি ই করেছিলাম, পেয়ার করেছিলাম। পেয়ারটা ডিম দিয়েছে, তার জন্য তার আপডেটটা দেখাচ্ছি। এখানে দেখুন আমার একটা হলুদ মুখী পেয়ার, পেয়ারটা ডিম দিয়েছে। কালকেই দেখলাম একটা ডিম পেড়েছে সবে মাত্র, আর একটা ডিম হয়তো কালকে দিয়ে পারবে। সাধারণত pigeon একদিন যেদিনকার ডিম পারে ওর একদিন পর আবার একদিন ডিম পারে। তো দেখুন মেলটা এই মুহূর্তে ডিমে বসে আছে, আর এখানে দেখছেন একটা ফিমেল, ফিমেলটা সাইডে দাঁড়িয়ে আছে। তো আশা করি কালকে একটা ডিম দেবে। ফার্স্ট টাইম এটা ডিম পারছে, এটা আমার ফার্স্ট, মানে একদম নিউ পেয়ার, তাই ফার্স্ট ডিম পারছে। কেমন হবে জানি না, অনেক সময় ফার্স্ট টাইম ডিম একটা সিঙ্গেল পারে যে pigeon, অনেক সময় ডবল পারে। তো দেখা যাক কালকে একটা ডিম পারে নাকি, আপডেট আপনাদেরকে দেখাতে থাকবো আমি। আর এইখানটায় আমার একটা ব্ল্যাক ফ্যান্টেল, যেটা জানেন আমার আগে যারা রেগুলার ভিডিও দেখেছেন, যে ব্ল্যাক ফ্যান্টেলের সাথে একটা আমার ইয়েলো ফ্যান্টেলের জোড়া পেয়ার করেছিলাম, তার দুটো বাচ্চা হয়েছিল। বাচ্চাগুলো দেখুন কত বড় হয়ে গেছে, একদম কালো, দুটোই একদম খুব সুন্দর, নিজেরা খেতে পেরে গেছে, এখন নিজেরা খায়। এখানে দেখুন পেয়ারটা আমার, আমার ব্রিডিং আপডেট খুব সুন্দর আছে। দেখুন এখানে পেয়ারটা আছে, এটা একটা বাচ্চা, দুটো বাচ্চা, এটা দুটো বাচ্চা, এটা এই দুটো বাচ্চা ভালো। হুম, আবার মনে হচ্ছে ডিম দিবে, ব্রিডিং করছে এরা। তো দেখা যাক আবার কবে ডিম পারে। পায়রাগুলো, বাচ্চাগুলোকে আমি সরিয়ে দেবো, প্রায় এক সপ্তাহের মধ্যে বাচ্চাগুলোকে সরিয়ে দেবো, কেন অনেক বড় হয়ে গেছে। যেহেতু বড় হয়ে গেলে এবার ওদের বাবা মা ওদেরকে মারামারি করবে ডিম দিয়ে দিলে, তার জন্য আমি এক সপ্তাহ পর ওদেরকে সরিয়ে নেবো। আর এইখানটায় আমার একটা ডান কালারের যে পেয়ারটা ছিল, ওর সাথে একটা ইয়েলো ফ্যান্টেলের পেয়ার করেছিলাম, জানেন সবাই যে অনেক দিন পর ডিম দিয়েছিল। তাই দেখুন এখানে একটা লাল রঙের একদম লাল বাচ্চা হয়েছে ওদের। দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে ঠান্ডায়, আর একটা বাচ্চা এ বেঁচে আছে, তো খাওয়া দাওয়া শিখে গেছে। আবারও মাদা ডিমে বসে আছে, ডিম পেড়েছে, দুটো ডিম দিয়েই বসে আছে, একদম ডিস্টার্ব করবো না। এখানে দেখুন ডিম দিয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিও দেখে কারো ভালো লাগে। অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন মেম্বার আসবেন বা নতুন অতিথি আসবেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।